নমস্কার, অনেক রকমের তো পাতুরি খেয়েছেন, আজকে নিয়ে এলাম মায়ের হাতে তৈরি পোয়াল ছাতুর পাতুরি। প্রথমে 500 গ্রাম ছাতু নিয়ে তার চামড়া খুলে দেন। চামড়া খোলা হয়ে গেলে তাকে নিংড়ে তার ভেতর থেকে সমস্ত রক্ত বের করে একটা পাত্রে গ্রেট করা আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা এবং কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা, পোস্ত বাটা এবং তার সঙ্গে কাচ্চিখানি 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে স্ম্যাশ করুন। ভালো করে স্ম্যাশ করা হয়ে গেলে একটা কচি কলা পাতাকে গ্যাসের উপর এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নেন। ভালো করে এপিঠ ওপিঠ সেঁকা হয়ে গেলে হালকা করে তেল বুলিয়ে তার ভিতরে মিশ্রণটাকে ঢেলে দেন। মিশ্রণটিকে ঢেলে একটা পুডলির মতো করে বেঁধে দেন। কম তেলে এটা কিন্তু এটি খুব সুন্দর রান্না। এরপর মিশ্রণটা দেওয়া হয়ে গেলে একটা সুতো দিয়ে পুডলার মতো করে সেটাকে বেঁধে নিন। ভালো করে সুতো দিয়ে বাঁধবেন যাতে কলা পাতার পেট ফেটে না মিশ্রণটা বেরিয়ে চলে আসে। এরপর লো ফ্লেমে কড়াইতে নিয়ে পুডলিটা এপাশ ওপাশ নাড়তে থাকুন। কড়ার ভিতর থেকে যখন আওয়াজ পাবেন কলা পাতার, তখন আস্তে করে সেটাকে তুলে একটা পাত্রে রেখে আস্তে করে খুলতে থাকুন। এরপরে যে গন্ধটা উঠবে না মাইরি, পাশের জানলা দিয়ে প্রতিবেশীও বলবে একটু গরম ভাত দিয়ে মেখে খাই। গরম ভাতের সঙ্গে পাতুরি আর কি দরকার, এ যেন দু ভাইয়ের জুড়ি মেলা ভার। উফ মা গো মা, আজ এ কি খেলাম, এ যেন হাতে অমৃত পেলাম। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি টিপে আমাদের নোটিফিকেশানগুলো প্রথমেই দেখবেন। চ্যানেলটি লাইক করতে ভুলবেন না কিন্তু। নমস্কার, আজ তাহলে আসি, টাটা।